আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. এই কনকনে শীতের সন্ধ্যায় একটু ভাজা পোড়া খেতে কিন্তু মন্দ লাগে না। আর এই জন্যই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ডিম এবং আলু দিয়ে খুবই মজাদার একটি চপের রেসিপি। একদমই সহজভাবে আজকের এই রেসিপিটা শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটা মিক্সিং বলে তিনটা আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আলুটা সেদ্ধ করার সময় একটু লবণ দিয়ে দিবেন। এবার এই আলুগুলো হাতের সাহায্যে খুব ভালো মতো ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে একটা পটেটো ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। ম্যাশ করা হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বেরেস্তা। এরপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ টি স্পুনের থেকেও কম দিয়ে দিলাম আমি এখানে জিরার গুঁড়া। সামান্য পরিমাণ দিয়ে দিলাম বিট লবণ, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। ব্যাস, এবার এই সব কিছু আরও একবার খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। আলুর মধ্যে কাঁচা পেঁয়াজটা না দিয়ে চেষ্টা করবেন বেরেস্তা দেওয়ার জন্য, এতে করে কিন্তু ঘ্রাণ এবং স্বাদ দুটোই অনেক চেঞ্জ হয়ে যায়। এরপর আমি এখানে চারটা ডিম সেদ্ধ করে ছিলে দুভাগে ভাগ করে নিচ্ছি। এবারে আলুর মধ্যে কিছুটা লেবুর রস দিয়ে সব কিছু আরও একবার আলতো হাতে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে এবার চপটা বানানোর পালা। প্রথমে আমি কিছুটা আলুর মিশ্রণ হাতের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে ডিমটা উল্টো করে দিয়ে এবার আরও কিছুটা আলু দিয়ে আমি খুব ভালো মতো ডিমটাকে কভার করে নিব। ব্যাস, এবার খুব ভালো মতো চপের শেপটা দেওয়া হয়ে গেলে রেখে দিতে হবে। অন্য একটা বাটিতে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার এবং স্বাদ মতো লবণ দিয়ে খুবই পাতলা একটা মিশ্রণ তৈরি করে নিব। মিশ্রণটা তৈরি করা হয়ে গেলে আমি একটা একটা করে আলুর চপ এর মধ্যে সোক করে নিচ্ছি। এবারে ব্রেড ক্রাম্বসের মধ্যে গড়িয়ে নিতে হবে।
এই প্রসেসটা আমি দুইবার করব। তো এভাবে করে আমি সবগুলো চপ বানিয়ে নিব। আগে থেকে চুলায় একটা হাঁড়িতে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার চপগুলো ভাজার পালা। চপগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করতে যাবেন না, এতে করে কিন্তু ব্রেড ক্রাম্বসগুলো সরে যাবে এবং চপগুলো খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন উল্টে পাল্টে আমি চপগুলো ভেজে নিচ্ছি। শীতের সন্ধ্যায় এই চপগুলো খেতে কিন্তু বেশ মজা লাগে। বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।